শুভ সকাল প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আজকে আবার চলে আসলাম নতুন একটি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার জয়সোনার স্কুল আছে, আর স্কুল তো এখন সকালবেলা করেই। তো সেদিন আবার কোথায় ওর নতুন ব্রাশ একটা নিয়ে এসেছিলো, কোথায় রেখে দিয়েছি ভুলেই গিয়েছিলাম, খুঁজতে খুঁজতে হয়রান হলাম আর পেলাম না। আজকে আবার এই ব্রাশটা ওর জন্য নিয়ে এসেছে। এখন আবার সেই আগের নতুন ব্রাশটা খুঁজে পেলাম, সুকেসের মধ্যে রেখে দিয়েছি যাতে পোকামাকড় মুখ না লাগায় তার জন্য। ব্রাশ রাখার হোল্ডারগুলো তো আছেই, তো তারপরেও এই হোল্ডারের ভিতরে রেখে সুকেসে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো সকাল সকাল ওর ছোট্ট চেয়ারের মধ্যে বসে আছে। এই ছোট্ট চেয়ারটা গতকাল রাত্রিবেলা বাবা বানিয়েছিল। ঘুম থেকে উঠেই আগে এই চেয়ারের মধ্যে বসে আরাম খাচ্ছিল। আর বাবা বলছে এই চেয়ারটা নাকি আবার ভালো করে একটু বানাবে, আরও নাকি ডিজাইন করবে, একটু উঁচু করে দিবে। তো দিনের বেলা করে তো এগুলোর কাজ করা সম্ভব না, অনেক কাজ থাকে, তো রাত্রিবেলা করে আর কি করে।
সোনা সোনা হোমা পেন্সিল টেন্সিল ডুবে দিছো? হ্যাঁ, পেন্সিল রবার ওকে বলো তো যায় নাকি? যাবে মনে হয়। সোনা টাটা করে দাও না, এদিকে দেখে তো টাটাটা করবা। চলো জুইকে একটু এগিয়ে দিয়ে এসে তারপরে বাড়িতে গিয়ে কাজকর্মগুলো করি। দেখা যায়, যাও।
প্রত্যেকদিন সকালবেলা করে খাওয়াই রেডি করিয়ে দিয়ে একটু রাস্তা পর্যন্ত এগিয়ে না দিলে পরে আমার শান্তি লাগে না। তো একটু এগিয়ে দিচ্ছিলাম আর ভেবেছিলাম ওই টোটোটা যাবে, কিন্তু ওই টোটোটা হচ্ছে আয়ুষকে নিয়ে যাবে বলে ওখানে দাঁড়িয়েছিল। আমি বুঝতেই পারিনি, জিজ্ঞাসা করে বুঝতে পারলাম। তো তারপরে এই যে বাড়িতে এসে এদিকে কাজকর্মে লেগে পড়লাম। আগে এই খাটিয়ার জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এদিকে স্কুল ক্লাস এইগুলো যাওয়ার সময় না ওর চুল বেঁধে দেওয়ার সময় আমি রবারে খুঁজে পাই না। কয়েকদিন আগেই কতগুলো এরকম কালারফুল রবার নিয়ে এসেছিলাম, সব কোথায় কোথায় গিয়েছে, একটার পর একটা হারিয়েই যায়। এগুলো ছোটোখাটো জিনিস তো। তো আবার আজকে অনেকগুলো নিয়ে এসেছে। আর এখানে শাক নিয়ে এসেছে, এই শাকগুলো নাকি বাবা পাঠিয়ে দিয়েছে। পুঁই শাক আছে, কলমি শাক আছে, ভেন্ডি আছে। শাক সবজিগুলো ছিল একদম টাটকা টাটকা, কারণ ওরা চাষ করে তো ওদের একদম গাছ থেকে সকাল সকালই কেটে নিয়ে এসে বিক্রি করে আর কি বাজারে। তো সকালবেলা জুইকে স্কুলে রাখতে গিয়েছিল জুইয়ের পাপা, আর ওইদিকে বাবা দেখে ওইদিকে শাক সবজি এগুলো পাঠিয়ে দিয়েছে, মাঝে মধ্যেই পাঠিয়ে দেয়। তারপরে এই তো গ্যাসের টেবিল টেবিল এগুলো একটু মুছে খুঁচে পরিষ্কার করে নিচ্ছি। আজকে শুধু জল দিয়ে মুছতেছি। তারপরে কিন্তু আমিও একটু দুধ ছাতু কলা এগুলোই খেয়ে নিয়েছি। আজকে আর জুইকে খিচুড়ি বানিয়ে খাওয়াই দিইনি, আজকে ওই দুধ ছাতু কলা এগুলোই খাওয়াই দিয়েছি। কারণ প্রত্যেক দিন খিচুড়ি নাহলে সেদ্ধ ভাত বানিয়ে খাওয়াইতে খাওয়াইতে এতটাই দেরি হয়ে যায় যে একদম 8টা বেজে যায় আর ক্লাসও শুরুই হয়ে যায়। আজকেও বলেছিল আজকে একটু আগেই রেডি করে দেওয়ার চেষ্টা করো, তাই দুধ কলা ছাতু এগুলোই খাওয়াই দিলাম। খিচুড়ি বা সেদ্ধ ভাত তো বানানো হয় তাড়াতাড়ি, কারণ প্রেশার কুকারেই বানিয়ে নিই, কিন্তু ওকে খাওয়াইতে গেলেই অনেকটা সময় লেগে যায়।
10:30টার দিকে ছুটি হয়ে যাবে, বাড়ি আসতে আসতে 11টা। ততক্ষণে আমি এদিকে কাজকর্মগুলো করে ওর জন্য একটু সিদ্ধ ভাত হলেও বসিয়ে দেবো। তারপরে এই তো ঘর বারান্দা এগুলো সব ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখনও বাসন মাজা হয়নি, এই যে এক বাসনের গামলা পুরো ভর্তি হয়ে আছে, এইগুলো মাজবো। যে পরিমাণে রোদ উঠেছে, রোদেই আজকে আমাকে মাজতে হবে। কলের পাড়েও কিন্তু খুব রোদ উঠেছে। এদিকে ভাবছি শিলনোড়াটাকে এখান থেকে সরিয়ে অন্য জায়গায় রাখতে হবে, কারণ এই জায়গায় এখন মাটিটা কাটা হয়েছে, বৃষ্টির জলগুলো ছিটে পড়ে পড়ে একদম বৃষ্টি হলে পরে পুরো শিলনোড়াটাই কাদামাটি হয়ে যায়। তো এখান থেকে সরিয়ে যে কোথায় রাখবো সেটাই ভাবছি। অনেক দিন ধরে শিলনোড়াতে বাটাবাটিও করা হয় না। যতদিন এই বাড়িটা মানে চারিদিকে ঘেরাঘিরি ভালোভাবে হবে না বা এই যে পুরানো টিন টিন এগুলো সাইড করা হবে না, ততদিন কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। পুরো বাড়িটাই কেমন যেন এলোমেলো, এদিকে ভাঙা এদিকে খোলা এরকম হয়ে আছে। সকালবেলা এদিকে কিন্তু আমার শর্ট ভিডিও এডিট করে আপলোড দেওয়া হয়ে গিয়েছে, ব্লগ ভিডিও এখনও এডিট করা হয়নি। এগুলো কাজ করে জুই আসার পর ওকে খাওয়াই টাওয়াই দিয়ে তারপরে আমি ব্লগ ভিডিও এডিট করতে বসবো। এদিকে এই তো আগের জুতাগুলো আজকে ফেলে দেবো, কারণ নষ্ট হয়ে গিয়েছে, ফেলে দিতে যদিও বা ইচ্ছে করে না, পুরানো জিনিসের প্রতি একটা মায়া থেকেই যায়, তাই তো? যতই মানে পুরানা হোক না কেন একটা জিনিস ব্যবহার করলেই ওটার প্রতি মায়া জন্মে যায়। তারপরেও ফেলে দিতে হবে, কারণ এইগুলো চলেই না, আর নতুন জুতা যেহেতু নিয়ে এসেছে। এখন এই কড়া রোদের মধ্যে বাসনপত্র নিয়ে চললাম, যেহেতু খুব সকালবেলা উঠেই আগে মাজার সময় পাইনি, আজকে জুইকে আগে রেডি করে দিয়ে পাঠালাম।
তো এই যে বাথরুমের কি অবস্থা, এগুলো প্লাস্টিকের দেওয়া হয়েছিল, প্লাস্টিকগুলো ছিঁড়ে ছিঁড়ে গিয়েছে, আবার নতুন করে এগুলো তৈরি হবে, এই জন্য খোলা হচ্ছে।
গতকালকের ভিডিওতেই বললাম না যে আগামীকাল প্লাস্টিকের বাথরুম এগুলো খোলা হবে, তো এই যে আজকে এগুলো খুলছে। আমাদের গরিবের বেড়াচাটির এই হচ্ছে অবস্থা, একবার দিব একবার খুলবো, কারণ কয়েকদিন পরপরই নষ্ট হয়ে যায়। এদিকে আবার কলের পাড়ের বেড়াচাটিটাও প্রায় নষ্টের দিকে, কারণ বৃষ্টির জল পড়তে পড়তে একদম পচে যাচ্ছে। ঘরের কাজগুলো কমপ্লিট হলে পরে তাহলে মোটামুটি একটা পর্যায়ে এই বেড়াচাটিগুলো চারিদিকে একদম ঠিকঠাক করে দিতে হবে। আর ওই পুরানো ঘরটা ভাঙলে পরে পুরানা টিন বেরোবে অনেকগুলো, ওইগুলো দিয়ে নাকি এইগুলো বেড়া দিবে। দেখছো আমার বাথরুমের কি অবস্থা, মানে একটু নাড়লেই পড়ে যায়, এত বাঁশ ঠাসগুলো এগুলো সব পচে নষ্ট হয়ে গিয়েছে বৃষ্টির জলে ভিজতে ভিজতে, কারণ উপরটা খোলা ছিল যেহেতু চাল দেওয়া ছিল না। বাঁশের এই বাতা নাকি কঞ্চি বলো তোমরা, এগুলো সব কিন্তু পচে গিয়েছে, একটু হাওয়া হলেই দুলতে শুরু হয়ে যায়। ইচ্ছে তো ছিল এই বাথরুমগুলো সুন্দর করে একদম পাকা করে ইটের ওয়াল দিয়ে তৈরি করার, কিন্তু যতদিন পর্যন্ত আমাদের ঘর দেওয়া হচ্ছে না ততদিন পর্যন্ত বাথরুমের কাজে হাত লাগাবো না। কারণ আমাদের হচ্ছে ইটের ওয়ালের এই ওয়াশরুমের থেকে সবার প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ইটের ওয়ালের একটা ঘর। কারণ আমাদের ঘরটার পরিস্থিতি তো বুঝতেই পারো, এদিকে জল পড়ে, তারপরে এদিকে এখন যেহেতু সামনের ওই টিনের ঘরটাও ভাঙা হবে, তো আরও পুরো হাওয়াটা এসে আমাদের ঘরে লাগবে যখন ঝড় বৃষ্টির দিন হবে। ঝড়ের দিন তো প্রচণ্ড ভয় থাকতে হবে যতদিন পর্যন্ত একটা নতুন ঘর দেওয়া না হচ্ছে। এতদিন তো ওই সামনের ঘর বারান্দা ছিল বলে হাওয়াটা ঢুকতে পারেনি।
ও সেদিনই না মাছগুলো ছাড়া হলো, তাতে
এক মাস হয়ে গেল। এদিকে বেশিক্ষণ লাগে না না বড় হতে।
সকালবেলা যখন রবার নিয়ে এসেছিলো জুইয়ের জন্য, তখনই ও ছিপ বা বড়শি বানানোর জন্য কি কি লাগে এগুলো নিয়ে এসেছিল। তো ওইগুলো নিয়ে চলে গেল পুকুরে মাছ ধরতে।
নাও নামো।
আসলে কয়েকদিন আগে আমাদের পুকুরে মাছ ছাড়া হয়েছিল, তো মাছগুলো বড় হয়েছে কিনা সেটাই দেখতে গিয়েছিল। এই যে একটা মাছ পেয়েছে সবে, এই মাছটা দেখতে পাচ্ছ ভাতের উপরে, কই মাছ পেয়েছে তবু মাছটা মোটামুটি বড় ছিল। আর যেই মাছগুলো ছাড়া হয়েছে ওইগুলো কিন্তু এতটা বড় হয়নি। আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া হচ্ছে ডাল, তারপরে মাংস একটু কষা কষা, তারপরে কলমি শাক ভাজা। মাংস না খেয়ে মাংসর মশলাটা খাচ্ছে আঙ্গুল দিয়ে, কারণ ঝাল হয়নি।
বৃষ্টি আসার কথা ছিল কিন্তু আসেনি, তাই ওরকমই পড়ে আছে। প্রাইভেট যাওয়ার সময় ও আর ওর পিছনে পিছনে ছুটাছুটি করতে লাগে, এই কারণ এই সময়টা ও খেলে, একটু খেলা নেশাতে থাকে। এখন তো ঘুমাই না বিকেলবেলা করে। আর এই যে কতক্ষণ ধরে ওর পিছনে ছোটাছুটি করতে করতে এখন সবাই হাত মুখ ধুয়ে দিলাম। এই গাড়ি লাগছে, চাষ হচ্ছে।
সবাই একটা বৃষ্টির অপেক্ষা করছিল, ধামাকাদার বৃষ্টি, কিন্তু সেই রকম বৃষ্টি আর হচ্ছে না। হালকা একটু বৃষ্টি হয়েছে, আবার হচ্ছে মোটর দিয়ে জল দিয়ে এই যে চাষ শুরু করে দিয়েছে, কারণ রোয়া গাড়বে বলে সব জমির মধ্যে।
আমার সাথে সাথে ও চলে আসলো।
কি সুন্দর বাঘ।
কি সুন্দর বাঘ! এদিকে যে টাইম যে পার কথা মাথায় আছে না নাই।
এদিকে আসলামই জামা কাপড়গুলো নিয়ে যাওয়ার জন্য। বেশি সন্ধ্যা হয়ে গেলে পরে আর আমার মনেই থাকে না, ভুলেই যাই, তখন বৃষ্টি আসলে সব ভিজে যায়। আর রাত্রিবেলা বাইরে জামা কাপড় রাখাও ঠিক না, তো নিয়ে গিয়ে এই সময় রেখে দিই মনে থাকতেই। আর এখানকার জামা কাপড়গুলো তো সব ভিজাই। তারপরে জুইসোনাকে রেডি করে দিয়ে ভাবলাম টিউশনে দিয়ে আসি। তো গিয়ে দেখি যে দিদি বাড়িতে নেই, ডাক্তার দেখাতে গিয়েছে, তো এখনও ফিরেই নি, সকালবেলা নাকি গিয়েছে। তো আবার জুইকে নিয়ে চলে আসলাম। এই বিকেলবেলাটা যে কী দুষ্টুমি করে ও, এই জন্য টিউশনে দিয়ে আসলে তখন আমি একটু ফ্রি থাকি। জেঠিমার মা আর বোন এসেছে তো জেঠু শ্বশুরকে দেখতে। তো ওইদিকে ওই যে মাসি শাশুড়ির ছেলেটা, এই যে ভাইটা, ছোট্ট ভাইটা, জুইয়ের সাথে যে এত খেলছিল, একটু সময়ের মধ্যে বন্ধু হয়ে গেল। ওকে যাচ্ছে তবু খেলতে খেলতে যাচ্ছে। তারপরে বিকেলবেলাটা জুইয়ের টিউশন ছিল না বলে ও বাড়িতে খেলছিল, আমি চলে আসলাম পিয়ে দিদির বাড়িতে একটু আড্ডা দিতে। টুলটুল সোনাকে একটু কোলে নেবো বলে আসলাম, এসে দেখি ও ঘুমিয়ে পড়েছে, তাই বসে বসে গল্প করছিলাম। তারপরে এই যে প্রিয় দিদি আচার নিয়ে আসলো, বলে চল আচার খাই, তো এখন আচারটা খাবো বসে বসে। এদিকে একটু সময় পর বাড়িতে গিয়ে দেখি জুই একদম নিজের 12টা বাজিয়ে দিয়েছে, মানে জল দিয়ে কি অবস্থা করেছে, বালু।
তো এই যে বিকেলবেলা এখন আচার খাবো, আচার, কুলের আচার। সেদিন খেয়েছিলাম, যা স্বাদ, দারুণ।
আর জল আর বালু নাড়লেই তো ওর সর্দি কাশি হয়। তো তারপরে তাড়াতাড়ি করে বাড়িতে এসে ওকে এই যে পরিষ্কার করিয়ে দিলাম, পরিষ্কার করে দিয়ে এখন একটু কাজকর্ম করব। আমি ভাবছিলাম খেলছে, আর ওর বাবাও বাড়িতে ছিল তখন, ওই জন্যে গিয়ে আমি বসে আছি অনেকক্ষণ। তারপরে এসে দেখি যে ওর পাপাও বাড়িতে নেই, গিয়েছে কোথাও একটা দরকারে গিয়েছে। আজকে এই তো বালুর গাড়ি এসেছে, কারণ ঘরের কিছু কাজ এখনও বাকি আছে, প্লাস্টার করা ওয়ালগুলো। তো এই দেখো বন্ধুরা, বালু এসেছে, তো এইখানে বস্তার মধ্যে এইগুলো বালুগুলো ভরে ভরে রাখা হচ্ছে। সামনের বারান্দার উপরে চালটা দেওয়ার কারণে কিন্তু ঘরটা দেখতে এখন অনেকটা সুন্দর লাগে। ভিতরের অর্ধেক যদিও বা বাকি আছে। তারপরে এই যে বেঞ্চের মধ্যে দেখো বালু দিয়ে খেলেছে, তো আমি বারবার বালু কথাটাই বলতেছি কারণ ওটাই আমার মুখে আসতেছে। তো এই যে ধুয়ে দিচ্ছি একটু, আর জল টল নিয়ে এসে ভরে রেখে দিলাম। আর এই তো সোপটা একটু মুছে দিলাম, কারণ প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে আমি একবার হলেও মুছি। আজকে একবার সকালবেলা সোপটাকে ধুয়ে দিয়েছিলাম সার্ফের জল গুলিয়ে। হ্যাঁ, এই সোপগুলো না বেশি ধোয়াধুয়ি করলে সার্ফের জলে, বিশেষ করে বালতিতে ধোয়াধুয়ি করলে একদম তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কেমন যেন নরম নরম হয়ে গিয়েছে সোপটা। যে জায়গায় এই বালুগুলো বাপ ছেলে দুজনে মিলে উবানোর কথা, সে জায়গায় আমার বর তো বাড়িতে নেই, ও একটা দরকারে গিয়েছে বিকেলবেলা। সে জায়গায় আমি লেগে পড়লাম, কিন্তু আমি উবাইতে তো পারবো না, কিন্তু এই যে বস্তার মধ্যে ভরে ভরে দিচ্ছি। তখন থেকে দেখছি বাড়িতে এসেই দেখি যে বাবা টুকটুক করে এইগুলো একা একা বস্তার মধ্যে ভরছে, আবার উবিয়ে নিয়ে গিয়ে উঠোনের মধ্যে রাখছে। উবাইতে তো আমি পারবো না, কারণ এগুলো হচ্ছে ভিজা বালি, আর ভিজা বালি এত ভারী হয়, তো আমি একটু হেল্প করি বস্তায় ভরে ভরে দিচ্ছি। এদিকে দেখো জুইও নিয়ে এসেছে একটা বস্তা, বললাম তুমিও একটু হেল্প করো, একটু বস্তা নিয়ে আসো, এনে দিল আমাকে। অন্ধকার হওয়া পর্যন্ত যতটুকু যাবে যাবে, তারপরে যতটুকু থাকবে ততটুকু কালকে সকালবেলার দিকে বর আর বাবা দুজনে মিলে এগুলো উবাইতে পারবে। আসলে রাস্তার এখানে তো রাখা আছে, তো রাস্তার সাইডটা একটু ফাঁকা করে দিলে মানুষের যাওয়া আসা করতে সুবিধা হবে, মানুষের কি আমাদেরই যাওয়া আসা করতে সুবিধা হবে। রাতের অন্ধকারে হুটহাট করে যদি পায়ে লেগে কেউ পড়ে যায়, তো এই জন্য রাস্তার ওই দিকটা একটু ফাঁকা করে নিচ্ছি। আর জুই এখানে একটু ঝামেলা করছিল, তো জুইকে বললাম যে মাহিদের ঘরে গিয়ে খেলো, তো ওখানে বসেছি।
তো বন্ধুরা এই যে স্নান করে নিলাম, সন্ধ্যাবেলা এই যে বালু নাড়লাম, তো শরীরটা কেমন চিটচিট করে, আর যতক্ষণ স্নান না করি শান্তি লাগছিল না, এত গরম, আরও ঘেমে ঠেমে শেষ হয়ে গিয়েছি। তো স্নান করে আসলাম, এখন এই যে জুইয়ের জন্য দুধটা ঢেলে ঠান্ডা করে ওকে দুধ খাওয়াই দেবো। আর এই তো ঘরে বসে আছে।
তারপরে এই যে ভাত বসাবো। তো এই দেখো এখানটায় ভেন্ডি আছে, এই জায়গাটায় ছায়া থাকে, তো এই জন্য এই জায়গায় রেখে দিয়েছে শাকসবজিগুলো। আর ওই যে কলমি শাক, আর ওইটা হচ্ছে পুঁই শাক, যেটাকে আমরা কাঁচা শাক বলি। তো এই ভেন্ডিগুলো আমি বানাবো রাতে।
বাবা বলে গেল যে ভেন্ডি ভাজা করতে আর হচ্ছে আলুর ডাল বানাতে শুটকি মাছ দিয়ে। শুটকি মাছ আনতে গেল বাজারে, শুটকি মাছ নিয়ে আসতে আসতে ততক্ষণে আমি ভেন্ডিটা কাটি আর ভাতটা বসিয়ে দিই। আলুও নিয়ে আসবে, আলুটা আগে নিয়ে আসা থাকলে পরে এখন বসে বসে কাটতে পারতাম, কিন্তু এদিকে আলু নিয়ে আসবে আর শুটকি মাছ একসাথেই নিয়ে আসবে।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য হলো অনেক অনেক ভালোবাসা। এদিকে ভাতের উতাল চলে এসেছে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এভাবেই ছোট ছোট করে আমি ভেন্ডিগুলো কেটে নিয়েছি। আর অবশ্যই যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে একটু অল করে দিও। আর এই যে আমার ভেন্ডি কাটা হয়ে গিয়েছে, খোসাগুলো এখানে রেখে দিলাম ঝুড়ির মধ্যে।